আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamer Sonali Path ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা মেয়েদের জন্য হারাম এমন পাঁচটি সাজ সম্পর্কে জানব। নারীর সাজসজ্জার ব্যাপারে মহান রাব্বুল আলামিন আল্লাহ তায়ালা অনুমতি দিয়েছেন, তবে তা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য, আর বাকি সব অবস্থায় নারী পর্দা মেনে চলবে। রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত, স্বামী, বাবা এবং আপন ভাইয়ের সামনে যাওয়া ইসলাম সমর্থ দিয়েছেন। তাদের সামনে একটু আকটু সাজসজ্জায় কোনো বাধা নেই, তবে সাজসজ্জা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্যই প্রযোজ্য। এরপরও নারীর সাজের ব্যাপারে রয়েছে কিছু বিধিনিষেধ। এমনকি তিনটি সাজকে পুরোপুরি হারাম করেছে, আর দুইটি সাজকে বিশেষ হারাম করেছে। মেয়েদের জন্য পাঁচটি হারাম সাজ হল, নম্বর এক, পরচুল বা নকল চুল লাগানো। নারীদের চুলে বেণী বা ঝুঁটি গেঁথে মাথা বাঁধা উত্তম। চুল বেশি বা লম্বার আন্দাজ যেন পরপুরুষ না করতে পারে, সেদিকে লক্ষ্য রাখা নারীর কর্তব্য। কারণ নারীর সুকেশ এক সৌন্দর্য যা পুরুষকে আকৃষ্ট করে। অনুরূপ চুল বেশি দেখানোর উদ্দেশ্য কৃত্রিম চুল বা পর চুল ব্যবহার করা হারাম। স্বামী চাইলেও তা মাথায় লাগানো যাবে না। সৌন্দর্য বৃদ্ধির জন্য নারীরা কালো খেজাব, কলব ছাড়া অন্যান্য খেজাব দিয়ে চুল রাঙাতে পারে। তবে ফ্যাশনের জন্য চুল ছোট ছোট করে কাটা বৈধ নয়। তবে চুলের অগ্রভাগ এলোমেলো হলে সামান্য কাটতে পারে, কিন্তু না কাটাই উত্তম, কেননা বেশি চুল নারীর সৌন্দর্য। দুই, ভ্রু প্লাক করা। ভ্রু প্লাক, দাঁত চিকন করে মাঝে ফাঁকা করা, শরীর খোদাই করে অঙ্কন করা জায়েজ নেই। হাদিস শরীফে এসেছে, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন ওই সব মহিলার ওপর যারা নিজের শরীর খোদাই করে ও করায়, যারা ভ্রু চুল উঠায় ও উঠিয়ে দেয় এবং দাঁত চিকন করে, কেননা তারা সৌন্দর্যের জন্য আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করে ফেলে। সহিহ বুখারী হাদিস চার হাজার আটশো ছিয়াশি। তিন, কপালে টিপ পরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কপালের মধ্যেখানে বড় ধরনের টিপ পরা নিষিদ্ধ ঘোষণা করেছেন। হজরত ইব্রাহিম আলাইহি সালাতু আসসালাম কে যখন আগুনে নিক্ষেপ করার জন্য চড়ক স্থাপন করেছিল, তখন ফেরেশতারা অন্য প্রান্ত থেকে বাধা দিচ্ছিল। তখন শয়তান এসে নমরুদের লোকদের পরামর্শ দিয়েছিল, যখন ফেরেশতারা বাধা দেবে তখন তাদের সামনে খারাপ নারীদের এনে রাখতে, যাদের কপালে টিপ থাকবে এবং তারা উলঙ্গ থাকবে। এতে করে রহমতের ফেরেশতারা দূরে সরে যাবে। তাই করা হলো, নারীদের উলঙ্গ করে এনে সামনে বসিয়ে দেয়া হলো। অতঃপর রহমতের ফেরেশতারা চলে গেল। তখন থেকে নারীদের কপালে টিপ দেয়া বিধানটি ইসলামে নিষিদ্ধ রয়েছে, কারণ এটি খারাপ নারীদের প্রতীক হিসেবে ধরা হতো। চার, ঘণ্টা যুক্ত নুপুর পরা। মহিলার নাক বা কান ফুঁড়িয়ে তাতে অলংকার ব্যবহারের ব্যাপারে ইসলামে বৈধতা রয়েছে।
এভাবে গলায় হার বা পায়ে নুপুর পরাও বৈধ। তবে যদি নুপুরে বাজনা থাকে তাহলে ঘরের বাইরে পরপুরুষের সামনে তা পরে হাঁটাচলা করা জায়েজ নেই। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা র নিকট কোনো এক বালিকা বাজনাদার নুপুর পরে আসলে তিনি তাকে বললেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘণ্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার দুইশো একত্রিশ। সহিহ মুসলিমে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঘণ্টি, বাজা, ঘুঙুর হল শয়তানের বাদ্যযন্ত্র। সহিহ মুসলিম হাদিস দুই হাজার একশো চোদ্দ। পাঁচ। স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ব্যবহার। সুগন্ধি ব্যবহার করা আসলে সুন্নত। ইসলামে নারীদের জন্য পর্দার বিধান আর ইসলামে নারীদের জন্য সুগন্ধি ব্যবহারের বিধান পরস্পরের পরিপূরক, অর্থাৎ একই বিধান। নারীরা এমনভাবে সুগন্ধি ব্যবহার করবে যাতে ওই সুগন্ধ কোনো পরপুরুষ না পান। অর্থাৎ একজন নারী শুধু তার স্বামীর জন্যই বাসায় সুগন্ধি ব্যবহার করতে পারবেন, তাছাড়া নয়। সুগন্ধি ব্যবহার করে বাসার বাইরে বের হলে স্বামীর সাথে বাইরে বের হলেও তা পরপুরুষ বুঝতে পারবে, তাহলে তো তার ইসলামী বিধান অনুযায়ী পর্দার বিধান রক্ষা করা হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষেরা গন্ধ পাবে এমন উদ্দেশ্য আতর বা সুগন্ধি মেখে কোনো মহিলা যদি পুরুষদের মাঝে চলাফেরা করে তাহলে সে একজন জানাকারী মহিলা হিসেবে গণ্য হবে। সহিহুল জামে হাদিস একশো পাঁচ। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই সমস্ত সাজসজ্জা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।